তুমি কি খুব নার্ভাস ফিল করো? উত্তর জানার পরেও ক্লাসরুমে হাত তুলতে পারো না, কিংবা দশটা মানুষের সাথে কথা বলতে পারো না, কিংবা স্টেজে উঠে পারফর্ম করতে ভয় পাও? তাহলে আজকে কনফিডেন্স বুস্ট করার সবথেকে সহজ টেকনিকটা বলবো। কনফিডেন্স বুস্ট করার জন্য নিজের সাথে কথা বলা উচিত, আত্মকথা। এই আত্মকথা বলার একটা সহজ টেকনিক হচ্ছে মিরর টেকনিক, অর্থাৎ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকিয়ে কন্টিনিউয়াস ত্রিশ সেকেন্ড থেকে এক মিনিট পর্যন্ত থাকা, আর কিছু করার দরকার নেই। মাত্র তিরিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড, পঞ্চাশ সেকেন্ড, এক মিনিট, এইভাবে প্রত্যেক দিন নিজের চোখের দিকে তাকিয়ে থাকা, আর কিচ্ছু করার দরকার নেই। মন অনেক কিছুই ভাবাবে, অনেক দিকে নিয়ে যাবে। অনেক সময় মুখের মধ্যে যে পিম্পল রয়েছে, কোন দাড়িটা পেকে গেছে, কোন চুলটা পেকে গেছে, এগুলো দেখতে মন চাইবে, কিন্তু তারপরেও আবার সেই জায়গাটাকে ফিরিয়ে আনতে হবে, আবার নিজের চোখের দিকে তাকাতে হবে। এইভাবে তুমি যদি একুশ দিন টানা প্র্যাকটিস করো, তাহলে দেখবে তুমি অটোমেটিক্যালি ভিতরে একটা এনার্জি ফিল করছো, পজিটিভ এনার্জি, তুমি কিছুটা হলেও কনফিডেন্ট হয়ে গেছো, অটোমেটিক্যালি এটা হবে। এবং একুশ দিন পর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রত্যেক দিন রাত্রিবেলা শোয়ার সময় নিজের সাথে কিছুক্ষণ সময় কাটাতে হবে। জাস্ট ফোনটা বন্ধ করে দিয়ে ঘুমিয়ে গেলাম তেমন করলে চলবে না। ঘুম আসার আগে মোটামুটি পাঁচ মিনিট নিজের সাথে কথা বলতে হবে। চুপচাপ শুয়ে থাকো এবং নিজের সাথে কথা বলো, কারণ খুদ কো তুম জিতনা জানোগে উতনা হি তুম খুদা কো জানোগে।